এডে আরো 195 টিয়া, বাংলাদেশর প্রায় 750। আর ইন্দি আনারসর ইতাই গিয়ে, আনারস সাইডদি আর বাংলাদেশর কুটির শিল্প এডে আছে। 50 ডিগ্রি গরম ফরের। তে এই গরমত আর হত গিয়া তাহিবো। বলে ব্লুবেরি জুস বলে, ইবা বলে ফানি দি হম ফরে। একটা বাস্কেট বানাই দেরি। ইসত মধ্যে আবার গ্যারান্টি আছে, এন্ডে আর চুরি। আজিয়ে কিন্তু ইবে শুক্রবারর ব্লগ। পুরো সপ্তাহ কিন্তু ঘরত তাহি, তো শুক্রবারে একদিন এক্কানা গরি বেড়াইতে যন ফরে, যেহেতু এহন গরম বেশি ফরের, এহন গরম ফরের দে দিনর মধ্যে বেশিরভাগ বাইর ন অই। তো ইবা অইলদে দিনত ন, ইবা সন্ধ্যা, একদম সন্ধ্যার এক্কানা আগদি গরি, মাগরিবর আগদি গরিয়েরে আঁরা বাইর অই। বাইর অইয়েরে প্রথম যাইদ্দি আঁরা এক্কানা গরি, আজি এক্কানা গরি তোরা বাজার গইজ্জুম ঘরর লাই, কিছু হাইবার বাজার, সাপ্তাহিক বাজার আর কি। আর প্রথমে যাইয়ুম দে অইলদে আঁর মিনিরে ডাক্তার দেহান ফরিবো। মিনিত্তি কিন্তু কিছুদিন ধরি একটু অসুস্থ। তো মিনি এক্কানা গরি বাইরে বাইরে গেইল, দাইয়েরে গেইল গই, তো যাইয়েরে বাইরে গিয়েরে এডে দুইজ্জি দে, দুইজ্জি দে গোজা ফুট্টি দে, এক্কানা গরি ছিরি গেইয়ে, ইনফেকশন অইয়ে। তো মিনিরে ডাক্তার দেহাইলাম, ইয়ান ডাক্তারে সিলাই দিল গত সপ্তার মধ্যে ডাক্তারর হাছে নি। তো ইয়ান সিলাই দিয়ানোর ফরে এহন আজিয়ে আবার লই যাইদ্দি সিলাই ইয়ান বদলিবার লাই, সিলাই হাডিবো আর কি আজিয়ে। তো ইন্দি আঁর ফোয়া কিন্তু বই বইয়েরে ঘুম যার গাড়ির মধ্যে। তো এই তো আঁরা আই গেই গই, ইয়ান অইলদে বাদি মলর ফিছদি এডে অইলদে ভেটর হাছে আন্নি। এডে যেডে এনিমেল টেনিমেল বেচে, এডে অইলদে ভেট আছে, pet doctor আর কি, হসপিটাল। তো এই তামিম আর তানবীর লইয়েরে গেইয়ি, মিনিরে গাড়িত্তুন লইয়েরে গেইয়ি, এডে দেইদ্দে আরো বউত কিয়াই মানে ইতারার বিলেই এনিমেল টেনিমেল ইন লইয়েরে আইস্যি। তো এই আরবি তো যে হলুদ গরি গরি লই লই নেলের, ইনুরও কিন্তু ডাক্তার দেহাই দেহাইয়েরে নেলের দে আর কি। এই তো ডাক্তার দেহাই সিলাই চেঞ্জ গইজ্জি, তারপরে ওষুধ টষুধ দিয়ে লইয়েরে আইসার গই। এহন আঁর মিনিরে কিন্তু গাড়ির মধ্যে রাখি, এহন আঁরা আবার যাইয়ুম গই দি, আঁরা ভেটর হাছে ন রাখি, এনে হয়জনে কিন্তু হয়েকজন আইস্যি দে এক্কানা ঘুইত্তো গেইয়ি, তারা দেইদ্দে এডে রাহি রাহিয়েরে গেইয়ি। তো আঁরা লই আইস্যি আবার গাড়ির মধ্যে। তো এহন যাইয়ুম দে এক্কানা তোরা গরি বাজার গইজ্জুম। তো ইন্দি যাইদ্দে, ইন্দি অইলে ইন অইলদে উডুর গিয়া, উডুর বাজার, বাজার। উট বেচেদ্দে আর কি। এডে বেয়াগ্গুন উট অই যে তিয়াই থাইক্কে, এডে অইলদে উডুর বাজার। তে এহন হুরবান আইয়েদ্দে, এডে মাইনষে বেচিবো, বেচেদ্দে আর কি। এডে এনে সব সময় বেচে। তো এই তো আঁরা আই গেই গই। আচ্ছা, আঁত্তে গত ব্লগত মাইদ্দে ফুসার লইয়ুন, মানে আঁরা হন মার্কেটত আইস্যি, ইয়ান অইলদে এক্কান নতুন মার্কেট, নতুন মল আর কি। তো ওই মল ইয়ান আঁই শেষত দিয়েরে ভিডিওর মাইদ্দে দেহাই দিয়ুম, অনরারে একদম নাম উদ্দো বাইরের ভিডিও ফুল দেহাইয়ুম, হারন যারা যারা যাইতে চন যাইত ফারিবেন। তো আঁরা দোতলাত্তুন shopping গরিয়েরে নিচে আই যাইর গই, এডে অইলদে বেশিরভাগ আরবি লোকাল, আরবি লোকাল অক্কলে বাজার গরের। কারণ যেহেতু মাসর শেষ অইয়ে, এহন আরবি অক্কলর এক্কানা গিয়া বেশি, এডে ঝামেলা বেশি, আরবি অক্কলে কিনের। আঁই কিন্তু এনে শুধু আরবি দেইক্কি দে, এডে যারা যারা shopping গরের বেয়াগ্গুন আরবি দেইক্কি দে, আর হনো মানে আউট কান্ট্রির হনো কিছু হনো ন দেহি। ইন্ডিয়ান, পাকিস্তানি, তারপরে এনে আরো অন্যান্য কান্ট্রির মানুষ এরকম দেখা যায় মার্কেটত সচরাচর, কিন্তু আজি আঁরা আইস্যি দে ন দেহি। শুধু দেইদ্দি যারা দিন দেইক্কি বেয়াগ্গুন আরবি।
তো ইন্দি আইগে, আইয়েরে চাইর, ইন্দি চাইদ্দি সুন্দর সুন্দর মশলাদানি। আঁরাত্তে মাইফুয়া অলত্তে ঘরর এক্কান মানে গিয়া দে অভ্যেস দে, ঘরত যেদিগিন জিনিস তাহিবো তাহক, কিন্তু মার্কেটত যাইলে মানে ন লইয়েরে আইত ফাইত্তাম ন। যিয়ান দেহি ইয়ান লই ফেলাইতো মনে হয়, যিয়ান দেহি ইয়ান লই ফেলাইতো মনে হয়। এডে এত সুন্দর সুন্দর কুটির শিল্প, আঁরার বাংলাদেশর কুটির শিল্প এডে আছে। তো কি সুন্দর সুন্দর চঅ, ইন অইলদে বাঁশ দি দি বানাই বানাইয়েরে রাইক্কে দে আর কি, বাঁশর, বেতর। ইন অইলদে তো ইন বেগ্গুন অইলদে ফ্রুটর বাস্কেট বানাই দেরি। কি সুন্দর সুন্দর লাগে। আর ইন এত জুঁইর আছিল দি, মাইনষত্তে জুঁইর, জুঁইর দেইক্কিলাম এত ছোড থাকতে। তো জুঁইরর মতো গরি গরি বানাই উদ্দির ঢাকনা ইয়ান। তো ইন্দি গোড়া টোড়া দিলাম। তো এহন ইয়ত আইগে, ইয়ত মাইদ্দে অইলদে বেগ্গিন অইলদে table cloth, runner set, table runner set. তো ইন্দি সুন্দর সুন্দর লাগের। তো ইন্দিত্তুন চাইয়েরে আঁরা যিন সুন্দর লাগের ইন লইর, যিন সুন্দর ন লাগের ইন চাইর, কিছু চাইর, কিছু কিনির এইল্লা আর কি। তো যিন চাইয়ুম বেগ্গিন কিনিত ফাইজ্জুম না। এইল্লা অইলে তো ফুরো মার্কেট দেহির, ফুরো মার্কেট লই আইয়ুম ফরিবো। আইচ্ছা, তো এই সাইড আইয়েরে ইত আইলাম, ইত মাইদ্দে চাইদ্দে ইমিটেশনর বউত সুন্দর সুন্দর চুড়ি। ইনত মাইদ্দে আবার গ্যারান্টি আছে, এন্ডে আর চুড়ি ইন আঁরার দেশত্তুন কিন্তু কিনিলে ইনর কালার যাইগই। তো ইন দিলে কিন্তু একবার 1 বছরর ভুতরে হনো কালার যাইতো ন, 2 বছর দিলেও যাইতো ন এইল্লে। তো আবার ইন্দি ফ্রাইনর ঢাহদি আইগে গই, non stick frying pan tan in আবার ন লইয়েরে ফাইত্তাম ন, যেতবার যাই এতবার এক্কান অইলেও কিনন ফরিবো, হারন হইতো সংসারর জিনিসপত্র ইন কিন্তু মাইফুয়া অলে তো যাইলে, ইন দেহিলে তো এডে চোখ আটকাই যায়গই। আঁরা তো আটকাই যাইগই দে ইনর। তো ইন্দি আবার হরিয়া চাই ফেলাইর। ইন অইলদে অ্যালুমিনিয়ামর হরিয়া। তো হরিয়া টরিয়া চাইর, ইন্দি আবার আঁর ফোয়ায় আনিয়েরে দিয়ে, আঁরে উগ্গা হদি বলে চাইনা অক্কলর হানার বাড়ি, চাইনা অক্কলর হানার বাড়ি। আঁই হদি ন, ইন মশলাদানি। ইতে হদ্দে চাইনা অক্কলর হানার বাড়ি। আচ্ছা, ইন টিন চাইয়েরে আবার ইত আইলাম নন স্টিকর ডেকচি সেট চাইর, আঁই হদি চাই উগ্গা ডেকচি সেট লইত ফারিনি। তো এ চাই টাইয়েরে ইত আইলাম, আসি দে আবার ইন্দি শ্যাম্পু ট্যাম্পু, ইন ক্রিম ট্রিম ইন লাগের। তো এই তোরা শ্যাম্পু লইর, আবার ফোয়ালর লাই এক ডইল্যা লইর, তারপর আঁর লাই আরেক ডইল্যা লইর। ইন্দি তারার গিনি তারা চাই চাইয়েরে উন্দি তইলে ফুরাই ফেলার। মানে তারার কি কি লইবো ইয়ান হই দে আর কি, তোরা কি কি লবি, কি কি লাইবো ইন তোরা ল। তারপরে তারা তো এডে মানে দুনু ভাইয়ু দাঁড়ি আঁড়ি কিনতে কিনতে এডে বাস্কেট ফুরাই ফেলার। আবার আঁত্তে চেক গরন ফরিবো তারা কি কি কিন্নে ইয়ান। আচ্ছা, তো ইত আইগে, ইত হানার ইন্দি আইগে, হানা টানাও কিনন ফরিবো তোরা, যেহেতু সাপ্তাহিক বাজার গইত্তাম গে, তো হানার বাজারও তোরা গরন ফরিবো। তো এচ্ছে ইতুন ড্রাই, মানে ফুয়ানা বাজার টাজার গরি আবার ইন্দি আইগে গই ফ্রোজেন আইটেম লইবাল্লাই, ফ্রোজেন আইটেমও লন ফরে, হারন আঁর ফোয়ালর লাই তো ইন লাগে অবশ্যই। তো এই নবাব দুনুয়ার লাই তো আর তো আর হনিকাই নাই, এই নবাব দুনুয়ার লাই তো কিনন ফরে। তাইচ্ছে এত্তুন ফ্রোজেন আইটেম লই ফেলাইর, লইয়েরে আবার ইন্দি আইগে, ইন্দিত্তুন আইয়েরে দই, লাবণ টাবণ ইন লই, লাবণ, দই, দুধ, ইনও চাই টাইয়েরে লইলাম। লইয়েরে এহন সবজিও দেইদ্দে আছে মার্কেট ইয়ানর মইধ্যে, মানে বেগ্গিন আছে। আবার ইবা বলতে ব্লুবেরি জুস বলে, ইবা বলে ফানি দি হন ফরে। আচ্ছা, ইবাও লইলাম, মিক্স ফানিরে মিক্স গরি দিয়েরে হাই। তো এই দেইদ্দে কাঁচা মরিচ ইন এক্কানা গিয়া গিয়ে ওই ফুড়ো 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 ন এনে ওই যে গরম গরম এখন তো Dubai র মধ্যে এখন গরম অইলো দে 47 ডিগ্রি, 48 ডিগ্রি গরম, 49 ডিগ্রি গরম ফরের। তো এই গরমত আর হত গিয়া তাহিবো। আচ্ছা, ইতুন কেঁচা মরিচ, ইতুন তোরা গরি লইলাম, আবার উদ্দির বাস্কেটর গুন দে আর এক্কানা ফ্রেশ। ইতুন লইলাম, আবার ইন্দি আনারসর ইতাই গে, আনারস চাইদি, সুন্দর সুন্দর আনারস আছে, একদম ফ্রেশ ফ্রেশ। ইতুন আনারস চাইলাম, আবার ইন্দি দেইদে চকলেট বেচের, 20 টিয়া কেজি, 50 টিয়া কেজি, ইন্দি দেইলাম দে 49 টিয়া কেজি। তো ইন এনে চকলেট ন লই, চকলেট চাই ও আবার মশলা লাগিবো। যেহেতু এহন হোর বানাইর, তো মশলা তো অবশ্যই লাইবো। তো এহন মশলা কি কি লইয়ুম, বেগ্গিন ইতারারে হইলাম, ইতারা উন্দি প্যাক গরের। তো প্যাক গত্তে গত্তে আঁই ইন্দি আঁডি আঁডি চাইর, আবার এই বাদামও 195 টিয়া কেজি। এডে আরো 195 টিয়া, বাংলাদেশর প্রায় 7500 টিয়া কেজি। তই এই বাদাম ইবা অইলো দে, এন্ডে বিরিয়ানি মান্দি টান্দি বানাই দে, এন্ডে এক্কানা গরি ঘিউর মাইদ্দে বাজি তৈয়ারে দে দে, বিরিয়ানিত দে দে আর কি বাদাম ইবে। এত দাম, সবচেয়ে দামি বাদাম অইলো দে ইবে। তো ইন্দি ড্রাই ফ্রুট আছে, ইন অইলো দে কিউর মনে হয় 18 ক্যারেট সেট ফানলার। তো ইবার লয় গলা সেট আছে, এক্কান সানগ্লাস আছে, আংটি আছে, ব্রেসলেট আছে। তো দাম চাইলাম দে 900 টিয়া, ইন অইলো দে এডে আরবি অলে ইতারা বিয়ে শাদি গিফট গরে দে এরি, ইতারার আত্মীয় স্বজনরে গিফট গরে দে, তো গিফট সেট ইন। তো ইন্দি আঁরার বাজারও প্রায় শেষ, এহন আঁর নবাব অলে ইন্দি কাউন্টারত দি ফেলার, ইতারার আব্বু অইলো দে গাড়িত বই থাইক্কি, হয়দে তোঁয়ারা আঁডো গই, আঁই আঁডিত ফাইত্তাম ন। আচ্ছা, আঁরা মাইফোয়ায় আঁডি টাঁডিয়েরে বাজার টাজার গরিলাম, গরিয়েরে এহন গাড়িত আই যাইর গই। তই আজিয়া আঁই হন মার্কেটত আইস্যি, অনরারে দেহাই দির। এই তো এই মার্কেট ইয়ানর মইধ্যে আইস্যি দি, ইয়ান অইলো দে এহন নতুন দিয়ে দে, কিছুদিন অদ্দে বেশি দেরি ন অয়। ইয়ানর নাম অইলো দে সিটি এভিনিউ। তো সিটি এভিনিউ অনরা চাইলে যাইত ফারিবেন, ইয়ান বাওয়াদি মলর ওইদিকে মসজিদ হয়, ইয়া হয় দে আর কি, মজিয়ে, মজিয়ে। তো এডে মজিয়ে আর কি, তো ওই বাওয়াদি মলর সামান্য ইক্কে যাইলে এই ইয়ান।